হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে একদম।
মানে আনন্দ পাচ্ছে কি?
হ্যাঁ, একদম পাবো। আর ওই হেমন্ত বাবু আগে যেমন বলছিল যে ওই দর্শকদের পিছনে ওই লাগিয়ে সেরকম লাগবে কোনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মানে আমাদের বালি মাটি বেশি কিনে বসে থাকলে ওই লাগবে।
ওইটা লড়াই হবে, বুঝলে?
হ্যাঁ,
কুত্তি কুটাটা নাকি?
একদম কুস্তি কুতা, মানে চিড়ার বাইশ পেজ যাকে বলে সেইটা হবে।
আচ্ছা আচ্ছা,
লড়াই তো হবে।
তো আজকে কাড়া খোলা খুলি হয়েছিল না রাইতে?
হ্যাঁ, খোলা হয়েছিল রাখছে।
আচ্ছা আচ্ছা, কিরকম করতেছিল আজকে কাণ্ড কারখানা?
দেখো, কালার ব্যাপারটা কালার মৌসুম আলাদা করবে, রাইতে খুললে রাইতের আলাদা ব্যাপার, মাইক বাজছে, আরো ফুর্তি করছে, ফুর্তি করছে।
আচ্ছা, মাইক পুরো ফুর্তি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসো ঢুকতে।
আসর ঢুকেছিল কাড়া? নমস্কার বন্ধু, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখন রোলাডি আসরে সরাসরি আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। পুরা দোকানদানি চলে এসেছে, মাঠ পুরা কি বলেছে গ্যালারির দিকেও মানে লোক বসে গেছে অলরেডি। তো যারা দূরে আছেন তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, মাঠ কিন্তু ফুল হতে চলেছে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্য দিয়ে প্রতি মুহূর্তের ছবি আমরা দেখাবো এই আসরের। তো এখানে আমরা পেয়ে গেছি সুনামধন্য যেটা কারা রসিক, অর্থাৎ হেমন্ত বাবুর যে কারা রসিক, তো সেই উনাকে পেয়ে গেছি। তো উনার কাছে আমরা দু চারটা বক্তব্য আমরা তুলে ধরবো যে বর্তমান সময়ে আজকে কাড়াটা কেমন আছে বা রাতে খোলাখুলি করেছিল কি না করেছিল, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি আপনাদের কাছে। তো করে থাকুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম নগেন মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার কাড়া আজকে কিরকম আছে বলুন?
ওরা ভালো আছে।
কাড়া ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখা
আজ খেলা দেখাবেন না? খেলা দেখাবে কে? আচ্ছা, তো দর্শক কিরকম আসছে এখন?
দর্শক প্রচন্ড পরিমাণ আসছে।
প্রচন্ড পরিমাণে আসছে কি?
হ্যাঁ,
যদি এটা আরো ফাঁকা টাইম হইতো তো আরো বিশাল ব্যাপার হতো কি?
আরো বেশি হয়েছে।
তো এই যে আজকে এত মানুষ আসছে, তো তাতে কিরকম অনুভূতি হচ্ছে আজকে আপনার?
অনুভূতি মানে লড়াই প্রচন্ড পরিমাণে লড়াই হবে দুই।
প্রচন্ড।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে কাড়া খোলা খুলি হয়েছিল না রাইতে?
হ্যাঁ, খোলা হয়েছিল রাখছে।
আচ্ছা আচ্ছা, কিরকম করতেছিল আজকে কাণ্ড কারখানা?
দেখো, কালার ব্যাপারটা কালার মৌসুম আলাদা করবে, রাইতে খুললে রাইতের আলাদা ব্যাপার, মাইক বাজছে, আরো ফুর্তি করছে, ফুর্তি করছে।
আচ্ছা, মাইক পুরো ফুর্তি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসো ঢুকতে দিন ধার ধার ঘুরে নিয়ে গেছি।
আসর ঢুকেছিল কাড়া? আর ধারে ধারে ঘোরা নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার কাড়া কটার দিয়ে খুলবেন?
কাড়া নটার পরে খোলা হবে। দেখুন, এত দূর দূরান্তর লোক আসছে, লোককে দেখার জন্য তো মেলাটা করা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো
তার লোক না পৌঁছিলে আগে ছাড়ি দিলে লড়াইটা তো দেখতে পাবেন না, বাকি লোকগুলো না দেখতেই নাই পারলো।
মানুষ যদি দেখতে নাই পেলে তাহলে এত খরচা করার কি লাভটা হইলো?
হ্যাঁ
তো সত্যিকারেই তো আপনার নটার পরে আপনারা যে যেখানে আছেন মানে চলে আসতে পারেন, নটার পর ছাড়া কিন্তু ছাড়া হবে না।
হ্যাঁ,
এটা শেষ গল্প কি?
না নটার পর। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওদিকে শেষ টাইমটা মোটামুটি দশটা সাড়ে দশটা তার আগে, দশটার আগে না সাড়ে দশটার আগে না এগারোটার আগে কেমন?
আগে না, দশটার কাছাকাছি হবে কি দশটা পর্যন্ত এলেন না,
আচ্ছা, মানে ধর নটা, নটার ধরো দশটা, এই দুটার মাঝে কিন্তু ছাড়া হবে কাড়া।
দশটা, হ্যাঁ মাঝে, হ্যাঁ হ্যাঁ।
তো তাই যারা এই টাইমটা মেকআপ করতে পারবেন, হয়তো যারা বলবে যে আগে ছাড়িয়ে দিবে না পরে ছাড়িয়ে দিবে, তারা এই টাইমটা যারা মেকআপ করতে পারবেন সেই টাইমে কিন্তু আপনারা চলে আসবেন। সেই টাইমের মধ্যে কিন্তু আপনারা সেই খেলাটি দেখতে পাবেন। এখানে হেমন্ত বাবু, যেটা বরাবাজারের এখন টাইগার, আর উনি হচ্ছে বরাবাজার, এবং বরাবাজার শুধু বলা যাবে না, উনাকে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গার টাইগার বলা চলে শত্রুঘ্ন বাবু। সেই উনার খেলার আজকে প্রতিদ্বন্দ্বী হতে চলেছে, সেটা হচ্ছে রোলাডি গ্রামে। আর কিছুক্ষণের মধ্যে দিয়ে খেলা শুরু হবে। তো আমি কেমন দেখাবো, মঞ্চ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে একবার, যেমন মেলা সেরকমই মেলা হতে চলেছে। তো কই হেমন্ত বাবু এখন কোথায় আছে?
হেমন্ত বাবু একটু বিজি আছে, ব্যস্ত আছে, হ্যাঁ।
ব্যস্ত আছেন, নিজের মেলা তো একটু ব্যস্ত থাকারই গল্প। তো উনি বলে দিল যে বলছে আমাকে আগে বল, আগে যদি ঢোকাতে বলে কার আসরে, তো তা বলছে আমরা মানে প্রবেশ করাবো, আর যদি পরে তো তা পরেও। তো আপনার কি করবেন?
দেখা যাক, সময় বলবে, সময় বলবে, যেভাবে প্রস্তুতি হোক সেভাবে বলবো, দেখা হবে।
ওটা সময় বলে কি সেরকম ভাবে বলা যাবে যে আগে যদি সেরকম বলতে পারতো আগে, আর না তো পরে এরকম।
হ্যাঁ হ্যাঁ
তো কত দূরে আছে কাড়াটা দেখলেন শত্রুঘ্ন বাবুর কাড়াটা?
আছে, ওই যে জুড়ার উপর আছে,
আচ্ছা, জলটা জলটার ওপারটাই আছে নাকি?
ওপরটা আছে, আমাদের সীমা লাগা বটে উনি বলে।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে ওনার কাড়াটা আপনার কাড়ার সাথে কিরকম খেলবে?
ওনার কাড়া দেখো দিগ্বিজয়ী কাড়া ওঠে, ওনার কাড়া তো খেলবে কে, আমারটা খেলবে সেই হিসাবে ওরটা আরো খেলবে বেশি।
আচ্ছা আচ্ছা, সত্যিকারে এলা হলো রসিক, মানে আপনারা বুঝতে পারছেন যে কারো কাড়াকে যে অপমান বা ইয়া এরকম কোনো নাই, কারণ ওনার দিগ্বিজয় কাড়া সত্যিকারের দিগ্বিজয় কাড়া, আর সেটা কিন্তু এই রসিকের মুখ থেকেও আমরা শুনতে পেলাম।
দেখুন লোক ভালোভাবে ডেকে আনি তো, ভালোভাবে খেলা দেখার জন্য ডেকে আনি, অপমান করার কি আছে ভাই দাদা লেখেনি তো আমাদের খেলা দেখার ইয়ে আছে।
অবশ্যই এলা হলো রসিক জেলা সত্যিকারে মানে মানুষ হয়তো অনেকে অনেক কিছু বলে, কিন্তু এরকম মানে রসিক পাওয়া মুশকিল একটা আছে ব্যাপার। তো কাড়াটা কে ছাড়বেন?
কাড়া খেলবে এখন দু তিনজন আছে, সাথে আমিও থাকি
আচ্ছা, তো এলাম আপনারা কজন যাবে মাঠে?
মাঠে, তিনজন, দুজন রসিক মালিক একজন, ওনারা দুজন রসিক এক লোক মালিক।
তিনজন মালিক, হ্যাঁ তিনজন, হ্যাঁ এরকমই থাকে সব জায়গাতে, নিয়ম একটা থাকবে।
সব জায়গায় নিয়ম একটাই থাকবে, বাড়িতে করা উচিত নেই।
আচ্ছা, ভলান্টিয়ার বাইরে না ভিতর থাকছে?
ভলান্টিয়ার খুঁটা মূলে বসে থাকবে
খুঁটা মূলে ওরা তো আনাগোনা করবে না না?
না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর আপনার যেটা আসরটা, আসরটা আপনার সে পুরোনো আসর না নতুন আসর?
হ্যাঁ হ্যাঁ, পুরোনো আসরটাই বটে, হ্যাঁ আদি আসর সেই আসরটাই বটে।
ও যেটা ইয়ার আদি, সেই আদি আসরে আছে।
আসরটাই বটে।
আচ্ছা, আর বাকি প্রোগ্রাম কটার দিকে শুরু হবে? যেটা মোরগের খেলা চারটা, হ্যাঁ, তিনটা চারটা, যেটা বিকাল বেলা যেটা বলে আর কি, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো বক্তব্য শুনতে পেলেন এই রসিকের কাছ থেকে যে আমাদের কাড়া কিন্তু আর কিছু সময় মানে যেটা আবার নটা এবং দশটা মাঝামাঝি সময় কিন্তু ছাড়া হবে। তো আর বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু আপনারা খেলাটা সবার আগে সবার প্রথম দেখতে পাবেন এবং লাইভ দেখতে পাবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি লাইভ দেখাবো, আপনারা কিন্তু এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো নমস্কার, আপনার বাড়ি কোথায়?
হুম, আমার লড়াই।
রোলাডি বাড়ি।
হুম,
আচ্ছা, তো আপনাদের গ্রামের কাড়া কিরকম দেখছেন?
ওই আমাদের রোগা কাড়া তো, ওটা আমাদেরই কাড়া বটে, মানে আমার ভাইপোর বটে, মানে আমাদেরই হয়।
রোগা কাড়া। আচ্ছা আচ্ছা, তো খেলা দেখাতে পারবে না রোগা কাড়াই?
মনে করছি দেখাবো, তারপরে কাড়া লাগবে না কি করে জানি বলো।
কারণ লোক হাল ছাড়িয়ে আসছে আজকাল, কাজের দিন, বুঝতে পারছেন না?
হ্যাঁ, আমরা মনে করছি দেখাতে পারবো মনে হচ্ছে।
হ্যাঁ, মানে আনন্দ দিবেন না?
হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে, এবারে হারবে কি সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার।
আমার আমাদের রোগা, হ্যাঁ না না তো
আপনি জিতলেও দর্শককে দিবেন না, আর উনি জিতলেও দর্শককে পাবেন না। ওরা পাবে খেলাটা এবং আনন্দটা,
হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে একদম।
মানে আনন্দ পাচ্ছে কি?
হ্যাঁ একদম পাবে। আর ওই হেমন্ত বাবু আগে যেমন বলছিল যে ওই দর্শকদের পিছনে ওই লাগিয়ে সেরকম লাগবে, কোনো হ্যাঁ মানে আমাদের বালি মাটি বেশি কিনে বসে থাকলে ওই লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই লেগে যাবে।
হ্যাঁ তো হ্যাঁ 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 না ঠিক এবার
আর উনিও শত্রুঘ্ন বাবু আজকে বলে দিল, বলছে আজকে যদি কাড়া লাগে তো বলছে আলসা করাবো মাথা দিলে বলছে।
আপনারা দেখতেই পাচ্ছেন না, সরের সাইডে বসে আছে লোক, তাহলে এখন থেকে বসে আছে লোক সাইড নিয়ে, তার কি পরিমাণে লোকজন হবে আপনারা অনুভব করুন।
এটা সত্যিকারে এই মাত্র লোকে মুখ ধুচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়ে লোক কিন্তু প্রচুর বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূরের লোক বসে আছে আর কি। আর না,
অবজা লাগবে।
আচ্ছা, মানে দুই দিক থেকে লাগবে কি কি?
হ্যাঁ বলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আশা করছি না
আচ্ছা,
লড়াই দুর্দান্ত লড়াই হবে, দেখার মতন লড়াই। যে না আসবে ঘরে থাকলে পস্তাবে, পস্তাবে, একদিন দেখতে পারি নাই।
ঘরে থাকলে পস্তাবে কে? ইউটিউবে দেখলে পস্তাবে।
হ্যাঁ।
লড়াই তো হবে কি?
আচ্ছা আচ্ছা,
যাকে বলে কুত্তি কুটা, সেই কুত্তি কুটা লড়াই দেওয়া হবে,
হ্যাঁ,
এদিকে কুত্তি কুটাটা নাকি?
বুঝলে? একদম কুত্তি কুটা, মানে চিড়ার বাইশ পেজ যাকে বলে সেইটা হবে।
আচ্ছা আচ্ছা, আজ গাড়ি অলরেডি ঢুকে গেল।
লড়াই তো হবে কি?
আজ দেখ বিবেকানন্দ, আজ দেখ ছো সাগর, যেটা চণ্ডীচরণ বাবুর কুশপুতুল থেকে কিন্তু অলরেডি চলে এসেছে গাড়ি, এখন থেকে ঢুকছে। মানে দেখতে পাচ্ছেন পার্কিং পুরা চলছে, মানে আপনাদের কোনো ব্যাপার নাই। আপনারা যারা আসছেন রাস্তায় তাড়াতাড়ি চলে আসুন, এত জায়গা পাবেন নাকি। আপনি কোথা থেকে আসছেন?
ওই সোনানুরি টকরিয়া ধানাড়া।
আচ্ছা, ওইখান থেকে আসছেন নাকি?
হ্যাঁ ধানাড়া।
ওই কার সাথে আসছেন না পড়ালে?
না, আমরা পরে এসেছি।
আচ্ছা, পড়া আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওই কার কেমন আছে এখন?
কাড়া ভালো আছে।
কারা ভালো আছে, খেলা দেখাবে?
হ্যাঁ, খেলা দেখাবার জন্য দাদা চেষ্টা করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আমরা আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। এখানে ভলান্টিয়ার কিন্তু প্রচুর পরিমাণে আছে, মানে চারদিকে মানে সামাল দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানলা অনেক দূরে দূরে লাগা করাচ্ছে আর কি, লোক ধরার জন্য ভালোভাবে এবং দেখার জন্য। তো নমস্কার, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আবার আপনাদের সাথে।